হয়েছে হয়েছে না কবি?
হুম
আর কি
আচ্ছা, আলু লাগে আলু।
হুম, এখন আমরা দিয়ে দিলাম শসা, না গাজর, গাজর আলু আর কি, এই যে
কিছুই নাই।
ভালো আছি, ভালো আছো?
লাউ, এসব দিয়ে একটা সবজি হবে, শীতের দিনের সবজি,
হ্যাঁ, হঠাৎ দাও।
অনেক ভালো। এই সবজি দাদাও দেয়। আচ্ছা,
খুব রেখে দেন কিন্তু রান্না
হুম, এবার দিয়ে দিলাম কি আদা, তারপরে দিয়ে দিলাম এই যে না জানি কি বাইটা দিছিল,
কিছু ক কি কবাই
এই তেজপাতা দিলাম।
জিরা ফুলের আমাদের লাগা
জিরা না, এটা জানি কি অন্য কিছু।
আমরা আলু ধরে ধলাই পুরাই দিতাছি। আবার দিও না তোমার
কেউ মানে উঠে না ওকে আবার হিরা মার্কেটিং করতে
আমি উঠাইছি, আমি উঠাইছি, এখানে নাতি নিয়ে উঠাইছে, হ্যাঁ নাতি উঠাইছে। আমি যে কইতেছি কি ননে চৌকি মতো উঠি, কয় না না না, আমি এটা এক বেড়ে যাইতাছি।
এখন দিয়ে দিলাম হলুদ,
কাকি লবণ একটু তো লবণ
তারপর দিয়ে দিতে হবে,
কয় তুই কই এই মানুষ আমি চিনি না, এইটা তো ধরছিলাম।
পরীক্ষা ভালো গেছে, বান কি যে আছে কপালে আল্লাহ জানে।
এই যে নব
বহ, আমরা এখন ব্লক করব, চল। না রে, ইংরাজিতে কি দিছে আর কইও না হিন্দি।
আর দাও ও মুদা খারাও, হ্যাঁ উল্টা মুদা খারাও।
এর একটা ছোট খাটো একটা নাকু দাও সিন।
হ্যাঁ আবার ঘুরবার আইছে, পরে আবার গেলো, আবার বেড়াইছে।
এবার দিয়ে দিলাম দারুচিনি, এবার একটু নাড়াচাড়া করে দিতে হবে।
কি বলবো রে
আমা কোনই থাক, কোনই
কাকি ওই
এবার একটু দিয়ে দিতে হবে রান্না করা তেল। এবারে একটু ঢেকে দিতে হবে, তার জাল শুধু কেমন কেমন জানি করে নিভে নিভে যায়। হ্যাঁ, এবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমরা পেঁয়াজ কুচি দিতে ভুলে গিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম।
দর্শক বিন্দু
কাছ থেকে যাই। এবার একটু নেড়ে চেড়ে দিতে হবে।
জাল খালি জ্বলতাছে না।
জালে দায়িত্ব নেও
কিসের একটা বাঁশ নাগা দিয়েছি, এটা জলে না কিছু না।
আইন বাবুরা উঠুক তখন সব দিস না না আইন বাবুরা শুধু রাখি দে না
আমার ছিল না, মুখটা একবারে খিচে গেছে,
আন বাবু,
খিস দেখে আমি তুলতে পারতেছি
খিচে
আইন না কে দিছিলি নি
এগুলো কাম ভালো না।
এই করলাম।
কবির বানা হেয়া ভাই খুঁজতাছে
আমরা এখন একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে দিলাম।
লম্বা কষ্ট একটু লাগে।
কে
ওই যে তুমি শুনো এটা এই রেসিপি
এইভাবে রান্না করলে সবজিটা অনেক মজা হয়।
আমার শুধু ভয় আছে যে রাজনীতি অসুস্থতা আমি শেষ
এরকম করে রাঁধুনি গরুর মাংস ছাড়া দিয়ে গরম খালি করতেছে।
এখন দিয়ে দিলাম কি পাতাকপি আর ফুলকপি একসাথে মিক্সড করা। এই যে একটু
ছেলে যে এটা কই যেতাম টেবিল নিয়ে
এখন একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমাদের মাঝে উপস্থিত হলো মিসেস দিলার, আপনি একটু বসতে পারেন।
ভালো আছেন দাদি?
না সেটা হতে পারবো।
এক এনে
এই রাগি
হালিমা বেশি
এই তো শুননি
ইয়ে
এটা কি বেশি হয়ে গেছে আমার সবজি?
আসলে আমাদের হালিমা সবজি খেতে পছন্দ করে, তার জন্য আমরা বেশি করে সবজি রান্না করেছি। কপালে শনি থাকলেও থাকতে পারে।
সিম দিচ্ছিস না ফলে।
এখন দিয়ে দিলাম সিম। সব শেষে সিম একটু নরম বলে পিছে না পরে
হ্যাঁ, বেগুন কাজে সবজি, বেগুন আর মূলা মিশে দেয়।
মোলা দূর পাত পাত বন্ধ করুন।
কালারফুল সবজি।
হ্যাঁ।
চার পাঁচ সেকেন্ড।